গত দু তিন সপ্তাহ ধরে আমি আমার চোখ নিয়ে খুব ভুগছি, তাই গতকাল গেছিলাম ডাক্তার দেখাতে। আমাদের এখানে aims কল্যাণী আছে, তোমরা সবাই জানো, তো সেখানেই যাচ্ছিলাম। আমার চোখের এই প্রবলেমটা শুরু হয়েছিল অনেক বছর আগে, কিন্তু আমি সেটাকে অত গুরুত্ব দিতাম না। বাট এখন এমন অবস্থা, ডক্টর দেখাতে আসতেই হয়েছে আমাকে। চোখে পাওয়ার এসছে, আইল্যাশেসে ইনফেকশন হয়ে গেছে, চোখ সবসময় লাল হয়ে থাকছে, এখন আমার এই অবস্থা। যাই হোক, চোখ দেখিয়ে বাড়ি ফিরলাম, তারপর একটুখানি বসলাম, খেলাম, আর তারপরেই বেরিয়ে গেলাম বিকেলবেলা বজরংবলির মন্দিরে। মঙ্গলবার ছিল, মন্দিরে প্রচুর ভিড় ছিল। বসে ঠাকুরের কাছে একটুখানি প্রার্থনা করলাম আমার ফ্যামিলির জন্য এবং তোমাদের সবার জন্য। তারপর চুঁচুড়ায় গেলাম চশমার ফ্রেম দেখতে। কোন ব্র্যান্ডের ফ্রেম নিচ্ছি বা কোন শপে আছি সেটা বলা যাবে না, কারণ এদেরই দু তিন মাস আগে মেল এসেছিলো আমার কাছে প্রমোশনের জন্য। তখন তো জানতাম না আমার চারটে চোখ হবে, জানলে হয়তো হ্যাঁ করে দিতাম আর দামি দামি কয়েকটা চশমার ফ্রেমও পেয়ে যেতাম। আর হ্যাঁ, কোন ফ্রেমটা আমার মুখে মানাচ্ছে একটু জানিও, তাহলে কিনতে সুবিধা হবে। এখান দিয়ে বেরিয়ে গেলাম the Titans gym, যেখানে গিয়ে করলাম চেস্টের ওয়ার্কআউট। আর চোখ তো আছেই আমার, তার মধ্যে গলাটাও খুব খারাপ, সর্দিও হয়েছে, যার জন্য ভয়েস ওভারে একটুখানি আলাদা লাগতে পারে তোমাদের। আজকে বেশি জোরে কথা বলতে পারছি না, গলায় খুব ব্যথা। ওয়ার্কআউটের পর আজকে আমি তোমাদের সাথে আমার কারেন্ট ফিজিক আপডেট শেয়ার করছি, সেটা কেমন লাগছে কমেন্টটা অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, হেলদি থেকো, ফাটিয়ে ওয়ার্কআউট করো।